হ্যালো সবাইকে, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল বরমশাই নিয়ে এসেছি কচুর শাক, সাথে চিংড়ি মাছ, আর কিন্তু কাঁঠালও নিয়ে এসেছিলো। তো ভাবছিলাম কচুর শাক দিয়ে আজকে চিংড়ি মাছটা রান্না করব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু লাল লাল করে ভেজে নেবো। আর চিংড়ি মাছটা কিন্তু কড়াইতে দিলেই লাল লাল হয়ে যায়, বেশ দেখতে কিন্তু সুন্দর লাগে বলো। আর কচু শাকটাও কিন্তু এদিকে আমি ভাপিয়ে নিয়েছি। কচু শাকটা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর এদিকে কিন্তু পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে কচু শাকটাও বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু কাঁঠালগুলো কেটে কুটে ভেজে রেখেছি, আর কাঁঠালটাও রান্না করব। আর দেখতেই পাচ্ছ তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর তারপরে রান্নাঘর থেকে বড় ঘরে গিয়ে কিন্তু মাম্মামকে গুলিয়ে নিলাম দেখো। আর এটা কিন্তু অনেক আগের ভিডিও, ক্লিপগুলো তুলে রেখেছিলাম, এখন কিন্তু ভিডিওটা এডিট করে পোস্ট করলাম। আর দেখো মাম্মামের ছোটোবেলার অনেক স্মৃতি কিন্তু রয়ে গেছে, তো ভাবছি তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব। তাই দেখো দু একটা ক্লিপ কিন্তু তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো মাম্মামকে কত কিউট লাগছে, আর তখন কিন্তু বেশ ছোটোই ছিল, তখনকার ভিডিও তুলে রেখেছিলাম, তো এখন শেয়ার করলাম। মাম্মাম কিন্তু এখন বেশ অনেকটাই বড় হয়ে গেছে। এগুলো আগের ক্লিপ ছিল, তো ওগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আগের ভিডিওগুলো দেখে কিন্তু বেশ ভালো লাগে বলো। আর মাম্মাম কিন্তু এখন বেশ দুষ্টু হয়েছে।